আচ্ছা, গতকাল না ছাত্রদের বাম নেতা মেঘমল্লার বসু সাদিক কায়েমকে নিয়ে স্লোগান দিচ্ছিল, জানি রে জানি সাদিক কায়েম পাকিস্তানি। এই মেঘমল্লার বসুর ব্যাপারে এবার বাংলাদেশের বিশিষ্ট অনলাইন অ্যাক্টিভিস্ট pinaki Bhattacharya অফার করেছেন। তিনি লিখেন, মেঘমল্লার বসু আর সাদিক কায়েম ডাকসুতে ভিপি ইলেকশন করুক, কার আস্তানা কোথায় হয় সেটা সাধারণ ছাত্রছাত্রীরাই বুঝিয়ে দিক। মেঘমল্লার বসু আবার বলবে না তো খেলবো না। গতকালই মেঘমল্লার বসুরা চিল্লাচিল্লি করছিল যে সাদিক কায়েম পাকিস্তানি, বরঞ্চ তাদের মূল উদ্দেশ্য হচ্ছে ডাকসু নির্বাচনটাকে বানচাল করা। গতকাল ঢাবির টিএসসি চত্বরে জামাতে ইসলামীর প্রাক্তন কেন্দ্রীয় নেতাদের ছবি সেখানে লাগানো হয়। সেখানে ছিল বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের ছবিও, যাদেরকে শেখ হাসিনা উদ্দেশ্যমূলকভাবে ভারতের নির্দেশে কিলিং জুডিশিয়ালের মাধ্যমে হত্যা করে, অবৈধ রায়ের মাধ্যমে তাদেরকে হত্যা করে। আর এই নেতাদের ছবি, এই বিচার যে অসম্পূর্ণ, শেখ হাসিনা যে সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে এ হত্যাকাণ্ড ঘটেছে, সেই বিষয়গুলো দেশবাসীকে জানানোর জন্য সে আয়োজন করেছিল ছাত্র শিবির। আর সেটাকে দেখেই যারা এত বছর শেখ হাসিনাকে ফ্যাসিস্ট হতে সাহায্য করছে, এই বাম রামরা কিন্তু উঠে পড়ে লেগেছিল। পরিশেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের অনুরোধে সেখান থেকে শিবির সেই ছবিগুলো সরায়। তবে আজকে মধুর প্রতিশোধ নিয়েছে। তবে গতকালকে মেঘমল্লার বসু সাদিক কায়েমকে নিয়ে স্লোগান দিয়েছিল, তুমি কে আমি তুমি জানি আমি জানি সাদিক কায়েম পাকিস্তানি। যদিও পরবর্তীতে এই মেঘমল্লার বসু হয়তোবা বুঝতে পেরেছিলেন যে সাদিক কায়েমের জনপ্রিয়তা কোথায় আর আমার জনপ্রিয়তা কোথায়। তারপর এই মেঘমল্লার বসু আরও লেখেন যে সাদিক কায়েমকে পাকিস্তানি বলা এটা আমার উচিত হয়নি, রাজনীতিতে এমন বক্তব্য শিষ্টাচার নয়। এটার জন্য আমি কমরেডদেরও বলবো যাতে ভবিষ্যতে এরকম কোনো বক্তব্য সাদিক কায়েমকে ঘিরে না দেয়। এদের মূলত উদ্দেশ্য হচ্ছে শিবির যেহেতু এত জনপ্রিয়, ডাকসু নির্বাচনে তারা বাজিমাত করতে পারে, তার কারণে সাদিক কায়েম এবং এস এম ফরহাদ এদেরকে কোনোভাবেই কালারিং করা যায় কিনা, এদের উদ্দেশ্যই ছিল এটা। এটাতে যোগ দিয়েছিল আবার বাগছাসের নেতারা, ছাত্রদলের নেতারাও। তবে কোনো কিছুতেই কাজ হয়নি, সে ফাঁদে পা দেয়নি ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা। তো এর কারণেই পিনাকী ভট্টাচার্য বলছেন যে মেঘমল্লার বসু এবং সাদিক কায়েমকে ভিপি পর্যায়ে নির্বাচন করুক, তাহলে বোঝা যাবে যে কার জনপ্রিয়তা কতটুকু। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন কার জনপ্রিয়তা কতটুকু হতে পারে? জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।